আজকে যে ভিডিওটা নিয়ে আসছি সেটার বিষয় একটু অন্যরকম বলতে পারেন। আর বিষয়টি হলো, শ্মশানে কেন কালী পূজা করা হয়। শ্মশানে তো সবাই গেছেন এবং দেখে থাকবেন, প্রতিটি শ্মশানে কিন্তু মা কালীকে আরাধনা করা হয়। তো আজকে আমরা এই বিষয় নিয়ে সঠিক তথ্য আমি আপনাদের কাছে তুলে ধরব। শ্মশান শব্দের অর্থ সমস্থান, মৃত স্থান। চলতি কথায় যেখানে সব দাহ করা হয় সেই ক্ষেত্র শ্মশানভূমি নামে পরিচিত। করালবদলী আদ্যাশক্তি মায়ের বিচরণ ক্ষেত্র শ্মশানভূমি। মা কালীকে ধ্বংসের দেবী বলা হয়। এই ধ্বংস বলতে সর্বনাশ করা নয়, এর অর্থ সংহার, অর্থাৎ দেবী নিজেই এই সমগ্র বিশ্বব্রহ্মাণ্ড রচনা করেন, আবার তিনিই গুটিয়ে নেন। ঠিক যেমন মাকড়সা নিজেই জাল বুনে আবার নিজেই গুটিয়ে নেয়। জীব কর্মফল ভুগন্তে মায়ের কুলে আশ্রয় পেয়ে পায় অসীম শান্তি ও আনন্দ। এই শ্মশান তাই মা কালীর ক্রীড়াক্ষেত্র হিসাবে বর্ণিত। শ্মশানকে বৈরাগ্যের ভূমি বলা হয়, শ্মশানকে তপসাধনার ভূমি বলা হয়। দশ মিনিট শ্মশানে বসে থাকলে জড়দেহের নশ্বরতার প্রতিচ্ছবি আমাদের দেহে চোখের সামনে আসে। জীব তার খাঁচা নিয়ে বড়ই অহংকার করে, কিন্তু খাঁচা থেকে পাখি মুক্ত হলে খাঁচা শ্মশানে এক মুঠো ছাইয়ে পরিণত হয়। জ্ঞানীগণ এই তত্ত্ব উপলব্ধি করে দেহ বিসর্জন দিয়ে সাধন ভজনে মন দেয়। শ্মশানকে তাই তপসাধনার কেন্দ্র করে বহু যুগ যুগ ধরে অনেক সাধক সাধিকারা সাধন ভজনে মগ্ন হয়। মৃত্যু কাউকে ছাড়ে না। এক রূপবতী অপ্সরাতুল্য কন্যার মৃত্যু হলে শ্মশানে তার দেহ এক মুঠো ভস্ম হয়। অপরদিকে এক কুৎসিত বিকৃতি চেহারার এক ব্যক্তির মৃত্যু হলেও শ্মশানে দেহের পরিণাম কিন্তু সেই এক মুঠি ছাই। মৃত্যুর কাছে কোনো ভেদাভেদ নেই। ধনী, গরিব, নির্ধন, কাঙ্গাল সকলের মৃত্যুর পর এক মুঠি ভস্মে পরিণত হয়। সাধুগণ এই তত্ত্ব জানেন, কালের করাল গ্রাস থেকে কারো মুক্তি নেই। তাই কালের কাল মহাকালকে গ্রাসকারিণী আদ্যাশক্তি মহামায়া মা কালীর উপাসনায় মগ্ন হন। কাম, ক্রোধ, লোভ, মোহ, হিংসা, অহংকার, বাসনাগ্রস্ত এই শরীর আত্মার এই সকল বোধ নেই। দেহান্তে এই রিপুবনের ক্রীড়াক্ষেত্র শরীরটি জ্বলন্ত চিতাতে ভস্ম হয়। রিপুবনের নাশ হলেই সাধকের মনের বৈরাগ্য জাগ্রত হয়। ভগবতী ছিন্নমস্তার পদতলে মদর্তি দলিতা করেন। এই হলো শ্মশানের পরিচয়। শ্মশান মন্দিরের মতোই পবিত্র। মন্দিরে শাস্ত্র পাঠ করে জড়দেহের পরিণামের কথা বলা হয়। শ্মশানে গেলে সেটার জীবন্ত উদাহরণ দেখা যায়। তাই শ্মশান মা কালীর প্রিয় স্থান। এই কারণে শ্মশানে পূজিত হন মা কালী।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।